এটা আওয়াজ হয় তো? ওরে বাবারে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালোই আছি। আর আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক welcome. কদিন আগেই তো গত বছরের 1st জানুয়ারিটা নিউবর্ন বেবির সঙ্গে আমাদের কেমন কেটেছিল সেই ব্লগটা অলরেডি শেয়ার করেছি। আর আজকে এই বছরের প্রথম দিনটা আমরা কিভাবে কাটালাম সেটা নিয়ে চলে এসেছি। তো প্রথমেই শুরু করি খাওয়া দাওয়া দিয়ে। তো এবছর 1st জানুয়ারিতে লাঞ্চে স্পেশাল কিছু ছিল না, কেননা ইচ্ছা থাকলেও উপায় নেই। আর বৃহস্পতিবার করে আমাদের যেহেতু ভেজ থাকে, তো ভাবলাম নিরামিষের দিনে কী বা রান্না করব, চালে ডালে কটা খিচুড়ি করে নিই। তো খিচুড়ির সাথে করেছিলাম বেগুন ভাজা আর বিনস আলু ভাজা, তো সাথে একটু ঘি নিয়ে নিলাম। ব্যাস দুপুরের খাওয়া কমপ্লিট। তো দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলের দিকে একটুখানি বেরোলাম। তিনজনে মিলে যাচ্ছি হচ্ছে বাজি ফাটাতে। ওই যে New year উপলক্ষে কতগুলো যে বাজি কিনে এনেছিল ওগুলো ফাটাতে হবে তো নাকি। তো সবাই 31st নাইটে ফাটায় আর আমরা বছরের শুরুতে ফাটাই, কেননা 31st নাইটে ওর রেস্টুরেন্টে কাজের প্রচণ্ড প্রেশার থাকে, তো বাড়িতে আসতে আসতে অনেকটাই রাত হয়ে যায়। তো যখন দুজনে একা ছিলাম তখন ও কাজ থেকে বাড়ি ফেরার পরে অত রাতে আমরা বাজি ফাটাতে যেতাম, কিন্তু এখন তো আর যখন তখন হুটহাট করে বেরোনো যায় না, কেননা সাথে একজন ছোট্ট মানুষ রয়েছে। তাই ভাবলাম অত রাতে না গিয়ে বছরের প্রথম দিনই না হয় আমরা বিকেলের দিকে বাজি ফাটাতে যাব। তো বাজির পোটলাটা সাথে করে নিয়ে আমরা এখন একটা ফাঁকা জায়গায় চলে এসেছি। বাড়ির সামনে ফাঁকা জায়গার কোনো অভাব নেই। বিচের সাইডে যে রাস্তাটা রয়েছে এই ঠান্ডার সময় ওই রাস্তাটা ফাঁকাই থাকে, সেরকম লোকজন হাঁটাচলা করে না।
কুটুস করে ফেটে গেল। হ্যাঁ, কুটুস করে ফেটে গেল।
এখানেই আজকে আমরা বাজিগুলো ফাটাবো। আর ওর জন্য আজকে জেগে রয়েছে, তো দেখা যাক বাজি ফাটানো দেখে ও কি করে। ওর বাবা তো রাস্তায় আস্তে আস্তেই বাজি ফাটানো শুরু করে দিয়েছে। তো চলুন বাজিগুলো পটাপট ফাটিয়ে নেওয়া যাক।
এটা তো ফাটে না তো, ওটা ঘোরে। এটা কি ছিল? হ্যাঁ, এটা কি ছিল? কেউ নেই, পুরো ফাঁকা। বাবারে, কোন দিকে উড়ে আসবে কে জানে। এটা কি হলো?
অর্জুন, এটা কি হলো?
এটা ভালো দেখছি, এটা ভালো দেখছি।
আস্তে আস্তে।
আর।